জয় মা তারা, জয় গুরু বামদেব। আজকে আমি এবং আমার প্রাণপ্রিয় রতনদা আমরা এসছি তারাপীঠ মন্দিরের একটা চমৎকার জায়গা। ওই দেখা যায় মন্দির, ওই যে মেন মন্দির ওইখানে রয়েছে। আর এইটা হলো তারাপীঠ মন্দিরের যে মেন যে সরোবর, এইটাই হলো সেইটা। এখন এখানে সংস্কারের কাজ চলছে। আমরা আগেও দু মাস আগে এসেছিলাম এইখানে। হ্যাঁ, এখানে দু মাস আগে এসেছিলাম। এখানে মানে পুরোটা জল ছিল তখন, পুরোটা জল ছিল। এবং এখানে এই যে পাইপ দেখা যাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন সব, এই যে ওদিকে মোটর চলছে, এই যে পাইপ চলছে।
জল চালিয়ে শুকাতে পারেনি।
কিন্তু এই বিষয়টা হলো যে এই যে জল, এই জলটা পুরো দু মাস ধরে ছাঁকা হচ্ছে, কিন্তু এই জল শুকোচ্ছে না, আর এই জলটা শুকাবেও না। সংস্কারের জন্য যেটুকু প্রয়োজন সেটুকু নেওয়া হয়েছে। কনস্ট্রাকশনের কাজ চলছে, এই যে পিছনে সব কাজ করছে সবাই। তো এর একটা মাহাত্ম্য আছে যে যে জমিদার এই সরোবরে এসে তার মৃত ছেলেকে ফিরে পেয়েছিলেন মা তারার কৃপায়, তারপর থেকেই এখানে তারা মায়ের মাহাত্ম্য প্রচারিত হয়, ঠিক কি না?
ঠিক, হ্যাঁ ঠিক।
তো ঘটনা হচ্ছে যে জমিদার যুদ্ধ করতে গিয়ে তার বা রাজা, যে রাজা এখান দিয়ে যাচ্ছিলেন, এই যে দ্বারকা নদী দিয়ে যাচ্ছিলেন, তখন এই স্থানে তিনি দাঁড়ান এবং তিনি যুদ্ধ পরাজিত হয়ে তার ছেলে, মৃত ছেলেকে নিয়ে ফিরছিলেন। সেখানে এসে উনি দাঁড়িয়েছিলেন এখানে মাছের, মানে একজন এই তারাপীঠে দাঁড়িয়েছিল এবং তারা এখানে বিশ্রাম নেওয়া এবং খাওয়া দাওয়ার জন্য দাঁড়িয়েছিল। তো এইখানে তিনি বা তার যারা রন্ধনশালার ছিলেন রাঁধুনিরা, তারা এখানে মাছ ধুতে এসেছিলেন, শোল মাছ, কাটা শোল মাছ এখানে নিয়ে এসে ধুতে এসেছিলেন এই এই সরোবরটাতে, যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, আমি রতনদা।
দাঁড়িয়ে আছে ঠিক।
তো এইখানে এসে মাছ ধুতে এসে সেই কাটা শোল মাছ এই জলে পড়তেই জীবিত হয়ে যায়। এবং এই জিনিসটা যখন গিয়ে মহারাজের কাছে জানায়, তখন মহারাজ বলে যে যদি কাটা শোল মাছ এখানে জলে দিলে যদি জীবিত হয়ে যেতে পারে, তাহলে আমার মৃত সন্তানও এখানে জীবিত হওয়া সম্ভব। এবং তারা আসেন, তখন তিনি আসেন এবং তার যে সন্তান আছে এই সন্তানটাকেই জলে স্নান করান।
ওই ওই যে মৃত সন্তানটাকে নিয়ে বসে আছে, ওই ছবিটা নিয়ে নিন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওখানে ওখানে ওই যে ছবি দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওখানে আছে, আমরা দেখাবো, কাছে গিয়ে ছবি তুলে দেখাবো এবং ভিডিও করে নেব। তো তারপরে ওনারা জলে এসে যখন দেন, তারপরে তার ছেলে প্রাণ ফিরে পায় এবং জীবিত হয়। সেইখান থেকেই তারা মায়ের মাচা মাহাত্ম্য প্রচারিত হয়। শয়ে শয়ে ভক্তরা রয়েছে এখানে, আপনারা দেখতেই পারবেন।
ব্যাক ক্যামেরাটা, পিছন ক্যামেরাটা, পিছন ক্যামেরা, ওই তো পিছন ক্যামেরা, ওই তো এই পাশটা, এই পাশটা, হ্যাঁ।
ব্যাক ক্যামেরা হবে না, হবে না, হবে না। তো এটা হলো বিষয় মাহাত্ম্য, এবং আমি আপনাদের দেখাচ্ছি ভিডিওটা।